66 ফুটের ডানা, 50,000 ফুট উচ্চতা আর 1700 কেজি ওজনের ধ্বংসাত্মক অস্ত্র। এটি কোনো সাধারণ বিমান নয়, এটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের আকাশসীমার অদৃশ্য প্রেতাত্মা, নাম যার MQ-9 Reaper। একে কেন বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ও বিপজ্জনক শিকারী বলা হয় জানেন? এটি তৈরি করেছে জেনারেল অ্যাটমিক্স। এর প্রধান কাজ হলো দূর থেকে গোয়েন্দা তথ্য সংগ্রহ করা এবং অত্যন্ত নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানা। রিপারের সবচেয়ে বড় শক্তি হলো এর এন্ডিউনিক্স। এটি প্রায় 27 ঘন্টা পর্যন্ত টানা আকাশে থাকতে পারে, ফলে পাইলটরা হাজার মাইল দূর থেকেও টানা নজরদারি চালাতে পারে। এর ভেতরে রয়েছে অত্যাধুনিক মাল্টিস্পেকট্রাল টার্গেটিং সেন্সর। দিনের আলো হোক বা গভীর রাত, এর চোখ ফাঁকি দেওয়া অসম্ভব। এটি লেজার গাইডেড missile এবং বোমা বহন করতে সক্ষম। রিপারের গতি প্রায় 482 কিলোমিটার প্রতি ঘন্টা। এর রেঞ্জ প্রায় 1900 কিলোমিটার। এর মূল অস্ত্র হলো হেলফায়ার missile, যা নিখুঁতভাবে শত্রুকে ধ্বংস করতে পারে। মানুষের উপস্থিতি ছাড়াই কাজ সম্পূর্ণ হয়। সম্প্রতি ইয়েমেনের হুতি বিদ্রোহীরা বেশ কয়েকটি রিপারকে গুলি করে ভূপাতিত করেছে, যা এর দুর্বলতাকেও তুলে ধরেছে। তবে এটি এখনো বিশ্বের অন্যতম প্রভাবশালী চালকবিহীন বিমান। আপনার কি মনে হয় এই ড্রোন আধুনিক যুদ্ধে কতটা প্রভাব ফেলছে? কমেন্ট করে আপনার মতামত জানান এবং বিশ্বের এমন আরও সামরিক প্রযুক্তি সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।